সারাদিনে আর কোন আমল করতে পারি আর না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি এ আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি এ আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাল্লাহ আল্লাহ পুরাণে এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সাল্লাম সারাদিনে সবচেয়ে সংখ্যকবার হিসাবে সুরাগুলোকে নির্দেশ দিয়েছেন কোরআনে দিনে এবং রাতে যত বেশি সংখ্যকবার পাঠ করতে হয় অন্য কোনো সুরা এমনকি অন্য কোনো দোয়া এত বেশি সংখ্যকবার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে করিমের এই শেষ তিনটা সুরা সুরা এখলা সুরা সুরা নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোয়া আর কোনো সুরা আর কোন আয়াত আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহ সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পড়ার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইরা আমার সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহ র ইহুসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হল সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী কারিম সল্লাল্লাহসাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তৃণসূরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পি নবী সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হল পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কুল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কুল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে। তিন পড়ে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাজ তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিনের জন্য ওই পাটকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহবুল আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইকিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পি নবী সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আর একটা হলো পাঁচক্ত নামাজের পাঁচক্ত নামাজের পরে একবার করে একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোনো সুরা অন্য কোনো আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে নবী সাল্লা সাল্লাম এত সংখ্যক বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সূরাগুলো মোট কতবার পাঠ করা হয় আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার নয় বার আর পাঁচক তো নামাজের পরে পাঁচবার কয়বার হলো নয় আর পাশে কত চোদ্দ সূরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে চোদ্দ বার পাঠ করা শুননা। সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুননা সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুননাথ নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লা সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো